বিমান দুর্ঘটনায় Air India কেবিন ক্রুর মৃত্যু। Air India cabin crew গানথই শর্মার মৃত্যু। এয়ার ইন্ডিয়ার বিরুদ্ধে যোগাযোগ না করার অভিযোগ। Manipur এর বাড়িতে কান্নায় পরিবার ভেঙে পড়েছে। মেয়ের দেহ শনাক্ত না হওয়ায় আক্ষেপ।
आप उसी को उम्मीद में है।
পরিবারের আক্ষেপ, বিমান দুর্ঘটনায় এয়ার ইন্ডিয়ার কেবিন ক্রুয়ের মৃত্যু। Air India cabin crew গানথই শর্মার মৃত্যু। এয়ার ইন্ডিয়ার বিরুদ্ধে যোগাযোগ না করার অভিযোগ তুলছে পরিবার। Manipur এর বাড়িতেই কান্নায় ভেঙে পড়েছে পরিবার। মেয়েকে হারিয়ে শোকাহত। মেয়ের দেহ শনাক্ত হয়নি এখনো, আর মেয়ের দেহ শনাক্ত না হওয়ায় আক্ষেপ।
मैं क्या बोलूं, कुछ बोलने की कोई अंतिम संस्कार तो घर में ही करेगा।
करवाना चाहेंगे।
कुछ न कुछ तो उसका शरीर से मिल जाएंगे ना, वो घर में ही करेगा।
आप उसी को उम्मीद में है।
हाँ, इसलिए तो मैंने बड़ी बेटी उसको भेजा है ना, कुछ शरीर लेकर आने के लिए।
আহমেদাবাদে ভয়াবহ এই বিমান দুর্ঘটনা, কিন্তু ইতিহাস কি বলছে? 37 বছর আগে এই আহমেদাবাদেই বিমান বিপর্যয় হয়েছিল। সেবার প্রাণ গিয়েছিল 133 জনের, আর এবার সংখ্যাটা আরো বেশি।
আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে টেক অফের পরেই বিমানবন্দরের কাছে বহুতলে ধাক্কা খেয়ে মাটিতে আছড়ে পড়ে এয়ার ইন্ডিয়ার AI 171 বিমান। 37 বছর আগে ঠিক একইভাবে এই আহমেদাবাদেই দুর্ঘটনার কবলে পড়েছিল যাত্রী বিমান। 1988 সালের 19শে অক্টোবর আহমেদাবাদে অবতরণের সময় ভেঙে পড়ে যাত্রীবাহী বিমান। মৃত্যু হয় 133 জনের। খারাপ আবহাওয়ায় অবতরণ করতে গিয়েই ঘটেছিল দুর্ঘটনা। এর 10 বছর আগে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটে মুম্বাইয়ে, একেবারে বছরের প্রথম দিনেই। 1978-এর 1 জানুয়ারি মুম্বাইয়ের বান্দ্রার কাছে আরব সাগরে ভেঙে পড়ে যাত্রীবাহী বিমান। মারা যান 213 জন। যান্ত্রিক গোলযোগের কারণে এই দুর্ঘটনা ঘটে। 1990-এর 14ই ফেব্রুয়ারি বেঙ্গালুরু এয়ারপোর্টে অবতরণের সময় নিয়ন্ত্রণ হারিয়ে রানওয়েতে আছড়ে পড়ে বিমান। মৃত্যু হয় 92 জনের।
1991-এর 16ই অগস্ট Manipur এর ইম্ফল বিমানবন্দর থেকে 30 কিলোমিটার দূরে পাহাড়ে ধাক্কা মারে বিমান, প্রাণ হারান 69 জন। 1993-এর 26শে এপ্রিল মহারাষ্ট্রের আওরঙ্গাবাদ এয়ারপোর্টে টেক অফের সময় রানওয়েতে ঢুকে পড়ে একটি ট্রাক। সংঘর্ষে বিমানে আগুন লেগে যায়, অগ্নিদগ্ধ হয়ে মারা যান 55 জন। 1996 হরিয়ানার বিমান দুর্ঘটনায় সারা বিশ্বে শোরগোল ফেলে দেয়। 1996-এর 12ই নভেম্বর হরিয়ানার চারখি দাদরির আকাশে দুই বিমানের সংঘর্ষ। সৌদি আরবের বিমানের সঙ্গে মাঝ আকাশে ধাক্কা লাগে কাজাখস্তানের বিমানের, প্রাণ যায় 349 জনের। ভারতে বিমান দুর্ঘটনার এই তালিকাটা আরও দীর্ঘ। 2000-এর 17ই জুলাই ভয়াবহ বিমান দুর্ঘটনা বিহারে। পাটনা বিমানবন্দরে অবতরণের সময় নিয়ন্ত্রণ হারায় এয়ারলাইন্স এয়ারের বিমান, ভেঙে পড়ে পাটনার ঘন জনবসতিপূর্ণ এলাকায়, 60 জনের মৃত্যু হয়। 2010-এর 22শে মে দুর্ঘটনার কবলে পড়ে দুবাই থেকে ম্যাঙ্গালোরমুখী বিমান। ল্যান্ডিংয়ের সময় নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। বিমানে ছিলেন 158 জন, সকলেই মারা যান। 2020-র 7ই অগস্ট ভারী বৃষ্টির মধ্যে অবতরণ করতে গিয়ে বিপর্যয়। কেরলের কোজিকোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে রানওয়েতে ছিটকে খাদে পড়ে যায় air india এক্সপ্রেসের বিমান, মৃত্যু হয় 21 জনের। ভারতের আকাশে একাধিক বিমান দুর্ঘটনা ঘটেছে, কিন্তু বিদেশের আকাশে কনিষ্ক বিমান দুর্ঘটনা আজও অনেকে ভোলেননি। 1985-র 23শে জুন কানাডা থেকে দিল্লি আসছিল এয়ার ইন্ডিয়ার বিমান কনিষ্ক, ভেঙে পড়ে আটলান্টিক মহাসাগরে, মৃত্যু হয় 329 জনের। তবে যান্ত্রিক কোনো গোলযোগের কারণে এই ঘটনা ঘটেনি। জঙ্গিরা বিমানে বোমা রেখে দিয়েছিল। আটলান্টিক মহাসাগরের ওপর দিয়ে যাওয়ার সময় বিস্ফোরণে ধ্বংস হয়ে যায় কনিষ্ক। News 18 Bangla.
বিজে ডক্টর হস্টেল এখন ধ্বংসস্তূপ, টেবিলে পড়ে রয়েছে খাবার, অনেক কিছু পুড়ে ছাই। আহমেদাবাদ এয়ারপোর্টের কাছে বিজে ডাক্তারি হস্টেল একেবারে ছারখার।
বৃহস্পতিবার বিধ্বংসী বিমান বিপর্যয়। আহমেদাবাদের মেঘানীনগরে কালো মেঘ, পোড়া গন্ধ।
আমরা আপনাদেরকে বোঝাতে পারছি না, কিন্তু সেই স্মেল যে কতটা স্ট্রং, এই গোটা এলাকাকে এখনো সেই চড়া গন্ধ ঘিরে রেখেছে। এখানে
বিজে হাসপাতালে ডাক্তারদের হস্টেল চত্বর বিমান দুর্ঘটনায় একেবারে ধ্বংসস্তূপ। আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে প্রায় 2.5 কিলোমিটার দূরে মেঘানীনগর। এখানেই স্বপ্নের উড়ানে মৃত্যু মিছিল। ডাক্তারি পড়ুয়াদের এই হস্টেলে বৃহস্পতিবার দুপুরে ধাক্কা মারে এয়ার ইন্ডিয়ার বিমান। নিমেষে সব লণ্ডভণ্ড।
তিনটে ভবনের ঝলসে যাওয়া ছবি দেখেই আপনারা বুঝতে পারবেন যে সেই সময় যে আগুনের যে গোলা ছিল বা যে অভিঘাত ছিল সেটা ঠিক কতটা ভয়াবহ ছিল।
सफोकेशन हो गया एकदम से एंड उसके बाद मैं सीढ़ियों से उतरा तो पूरा सब मतलब सफोकेशन में ही था सब कुछ। सर्वाइव करके सामने वाली बाउंड्री में कूद के गया तो उसकी वजह से मुझे स्प्रेन हुआ। एंड नहीं, टूटा नहीं, स्प्रेन जैसा है।
पैर क्या टूट गया है?
अभी एक्सरे करवाया, ठीक है। अगर 10-15 सेकंड में रुक जाता तो फिर मैं नहीं निकल पाता।
हमने देखा, आसमान में देखा तो बहुत ब्लैक धुआं उठ रहा था। साइड पर जाने की कोशिश की तो आगे गए जैसे ही तो हमने देखा कि कुछ लोग आग की चपेट में आ चुके थे जो उससे घायल हो चुके थे। 108 और फायर ब्रिगेड को अपडेट किया। राहदारी थे ना जो रास्ते में वहाँ से निकल रहे थे वो भी इंजर्ड हो गए थे और कई लोगों को तो बहुत ज़्यादा इंजरीज हो गई थी, उनके स्किन वगैरह सब जल गई थी।
এই দেখুন, এটা বিজে মেডিকেল কলেজের হস্টেলের ছবি। এখানেই এয়ার ইন্ডিয়ার বোয়িং বিমান ধাক্কা মারে। এই দুর্ঘটনায় একাধিক ডাক্তার পড়ুয়ার মৃত্যু হয়েছে। ড্রিমলাইনারের ধাক্কায় চুরমার ডাক্তার হওয়ার স্বপ্ন, মুখ থুবড়ে পড়েছে স্বপ্নের ডানা। শুক্রবারও হস্টেলের বুকে গেঁথে বিমানের একটা অংশ। গোটা হস্টেল জুড়ে পোড়া দাগ। এবার হস্টেলের ভেতরের ছবিটা দেখুন। ডাইনিং রুমটা ভেঙে চুরে একাকার, বেঁকে গিয়েছে ফ্যানের প্লেট, রান্নাঘরে পড়ে রয়েছে বাসনপত্র, ভেঙে পড়েছে হস্টেলের দেওয়াল, বিছানার গদি উড়ে এসে পড়েছে ডাইনিং রুমে। ডাক্তারি পড়ুয়ারা তখন লাঞ্চ করছিলেন। সেই সময় হস্টেলের মাথায় ভেঙে পড়ে বিমান। মুহূর্তের মধ্যে তছনছ, খাবার খাবারের মতো পড়ে রয়েছে টেবিলে। যে হবু ডাক্তাররা খাচ্ছিলেন তাদের কেউ প্রাণ হারিয়েছেন, কেউ মৃত্যুর সঙ্গে লড়ছেন, কেউ বেঁচে গিয়েছেন কোনো ক্রমে।
While having lunch around 1:30, I heard the loud noise with explosion, and suddenly everywhere smoke was there. I don't know what to do, and I came running till first floor, and still smoke was there, and I jumped from the first floor to here outside, and we came running. Yeah. But still some families were inside around the crash, and.
Plane crash हुआ था उस टाइम मैं खाना खा रहा था, तो वहाँ जो दीवार थी वो टूट के लग गई। खाना खा रहे थे।
এতদিন যা ছিল ঠিকানা তা এখন যেন মৃত্যুপুরী। চারপাশে পোড়ার ক্ষত, নাকে পোড়া পোড়া গন্ধ, হস্টেল একেবারে ধ্বংসস্তূপ। ডাক্তার ও হবু ডাক্তারদের অন্যত্র সরাচ্ছে কর্তৃপক্ষ।
I was inside my room, I was having my lunch, तभी ब्लास्ट हुआ और I just jump from the balcony. Flat से निकलना पॉसिबल नहीं था, तो I jump through my balcony, that's why I got injured. घर नहीं जा रहे हैं हम, बस जहाँ पे हमें रेजिडेंस मिल जाएगा अभी हम वहाँ पे जा रहे हैं। हमारा सामान इतना नहीं जला है, दूसरी साइड का ज़्यादा जला है, बट हमने जितना एसेंशियल था वो निकाल लिया।
Ahmedabad থেকে ক্যামেরা পার্সন খোকনের সঙ্গে মৈত্রেয়ী, News18 Bangla.